ঝোল এভাবে দিয়েছে, ভালোই তো। ওয়াও আপু, ঝোল এভাবে দিয়েছে, ভালোই তো।
হ্যাঁ, ঝোল তো আলাদাই দেয়।
হ্যাঁ।
তুলো প্লেটে।
মা, তাহলে তোমারটা ফ্রিজে থাক, তুমি পরে খেও। এই মরিচ কেন?
এর মধ্যে কি দিয়েছে? শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষা আর ওটা তেঁতুলের।
এটা খেতে পারো।
প্রজ্ঞা প্রভা ফুচকা এত পছন্দ করে, এই যে বাইরে গেছিলো সঙ্গে করে ফুচকা প্যাকেট করে নিয়ে এসেছে, এখন তারা মজা করে খাচ্ছে ফুচকা। অবশ্য আমারও ভালো লাগে, কিন্তু ওদের মতো অত ভালো লাগে না। এই যে তারা তো পাগল হয়ে খাচ্ছে, আমাকেও বলছে খাও, কিন্তু আমি বলছি যে তোমরাই খাও। এই যে প্রতিভারও খুবই পছন্দ, প্রতিভা বাসায় ছিল, আর প্রজ্ঞাকে তো ফোন করে বলেছিল যে আপু আমার জন্য ফুচকা নিয়ে আসো, আর প্রজ্ঞা সেজন্য বাইরে না খেয়ে নিয়ে আসলো। এখন দুই বোন মজা করে খাচ্ছে।